কি সুন্দর ফাইবার মার্বেল শেডের, এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এ গ্রেড মাল।
এই গ্রেড মাল,
এই যে এটাও এ গ্রেড মাল। এই যে কার্টুন দেখছেন না সব, এটি এ গ্রেডের।
এই গ্রেড
এরপর গোডাউনে তো আছে সব মাল আছে, নো স্টক। এই একটা, এই যে এটা স্টার এ গ্রেড মাল, রেগুলার মাল দেন। এটা গ্লেজটা কত হাই গ্লেজ মালের।
গ্লেজটা তো সেই সুন্দর ভাই,
হ্যাঁ, এটি হাই গ্লেজ, এটি ছবি দেওয়া যায় একেবারে। এই কালেকশনের অনেক না, অনেক কানেকশন আছে, সব এ গ্রেডের মাল।
মানে কালেকশনের অভাব নাই। এই এইটা কত রাখবেন?
এটা আপনার বারো চব্বিশ, এটা কত?
বারো চব্বিশটা কত রাখবেন?
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি,
আর এই একটা সাইজ আছে দেন বারো আঠারো সাইজ, এটা বারো আঠারো সাইজ, এটা পড়বো আপনার দুইশো দশ টাকা স্কোয়ার।
এইটা এটা এটা কত রাখবেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে রয়েছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য কিছু পুরাতন মার্বেল গ্রানাইট এবং কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা কোথা থেকে কম দামে এবং ভালো মানের টাইলস গুলো ক্রয় করতে পারেন বা মার্বেল ক্রয় করতে পারেন, তেমনই সবের ঠিকানা কিন্তু আমরা সবসময় দিয়ে থাকি। বন্ধুরা, আমরা যে শপটিতে চলে আসছি আয়েশা এন্টারপ্রাইজ, আর আয়েশা এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা চমৎকার এই মার্বেল গ্রানাইট এবং হচ্ছে তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ টাইলসের কালেকশন আছে। বিভিন্ন যারা হচ্ছে অফারে টাইলস নিয়ে থাকে সেই অফারে টাইলস গুলো কিন্তু আপনারা অফার মূল্যে নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের আনোয়ার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের কাছে দেখলাম আজকে নতুন নতুন অনেক কালেকশন নিয়ে চলে আসছে।
হ্যাঁ, নতুন নতুন অনেক মার্বেল আইছে, এই যে বারো আঠারো সাইজ ইটালিয়ান কারারা মাল, মার্বেলটা দেখান ওইদিকে নাকি। এটা হচ্ছে আপনার চায়না টাইলস, ইয়া হ্যাঁ বত্রিশ বত্রিশ পুরান।
আচ্ছা, চায়না টাইলস বত্রিশ বত্রিশের। আচ্ছা,
দেন মালের থিকনেস, মালের ইয়া সবকিছু দেন। চায়না মাল পুরান মাত্র আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা নতুন মার্কেটে গেলে দুইশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চায়না দুইশো আশি টাকার মাল পেয়ে যাবো কত?
হ্যাঁ, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আশি টাকা স্কোয়ার ফিট। এই যে একটা চাই,
আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট হলে একটা মালের দাম কত আসে? সাড়ে পাঁচশো টাকা,
হ্যাঁ ইয়া একটা seven point one one সাড়ে পাঁচশো টাকা।
seven point one, সাড়ে পাঁচশো টাকার মতো আসে। আচ্ছা, এই পাশে আর এই যে দেখতে পাচ্ছি, এগুলো কি বারো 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 পুরাতন, এগুলো কত করে রাখতেছেন?
আর এবার হইছে বারো বারো পুরাতন মাল, বারো বারো পুরাতন মাল, এটি মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এই পুরা পাথর বডি মাল, এটা কোনো ইয়া নাই, পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এই এগুলা এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে লাস্টিক মাল, চায়না মাল।
চায়না রাস্টিক, এটা বাইরের ওয়ালের জন্য।
হ্যাঁ, এই যে দেন বাইরের দেওয়ালে লেগে পুরা পাথর বডি মাল, চায়না মাল, মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকা পিস।
কত করে রাখবেন এটা? তাহলে হচ্ছে কত? নব্বই টাকা পিস। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা এটা এটা
এটা আপনার চব্বিশ চব্বিশ চায়না মাল পুরাতন।
চব্বিশ চব্বিশ চায়না পুরাতন ম্যাটের মধ্যে কত রাখছেন এটা?
হ্যাঁ, চায়না পুরাতন, এটা ম্যাট, এটা পড়বো আপনার ষাট টাকা স্কোয়ার ফিট।
এটা ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ম্যাটটা ষাট টাকা স্কোয়ার ফিট মাত্র।
আচ্ছা, ম্যাটটা ষাট। এই একটা মাল দেখতে পাচ্ছি এটা।
এটা আপনার বত্রিশ বত্রিশ চায়না মাল। এই যে এই পাশেরটা দেন, এই যে সামনেরটা, এই যে হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা তো এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আমার কাছে আঠারোশো স্কোয়ার ফিট মাল আছে। হ্যাঁ, চায়না মাল বত্রিশ, একবারে ফ্রেশ মাল, মালের পিছনে মাটি নাই, কিচ্ছু নাই, একবার দাম এটাও মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আঠারোশো স্কোয়ার ফিট। আচ্ছা, দাম কত রাখবেন? আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এছাড়াও কি আপনার কাছে এগুলো কি ভ্যারাইটিস টাইপ?
হ্যাঁ, এটি হচ্ছে চব্বিশ আটচল্লিশ, এটি হচ্ছে ভ্যারাইটিস, হ্যাঁ, এটি অনেক আছে।
চব্বিশ আটচল্লিশের ভ্যারাইটিস, এগুলো কত করে রাখবেন ভ্যারাইটিস গুলো?
এই ব্রাইট স্কুলে পড়বো আপনি ষাট টাকা স্কোয়ার ফিট ফিট।
ষাট টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে এগুলা, এই এই কাঠ ফাইবারের কত রাখবেন?
কাঠ ফাইবার এটা পড়বো একশো টাকা স্কোয়ার ফিট। এটা আরেকের, হ্যাঁ, এই চব্বিশ আর চল্লিশ, এটা অনেক মাল আছে।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে ব্লক দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ, এই যে গ্লাস ব্লক আছে আমার কাছে, এই যে দেখেন, এই যে গ্লাস ব্লক, হ্যাঁ জি, গ্লাস ব্লক মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট পিস।
গ্লাস ব্লক, মানে পিস, এটা পিস হচ্ছে একশো আশি টাকা।
এটা পিস একশো আশি টাকা পিস।
আচ্ছা, এই যে এই পাশে উডেন ফ্লোর দেখতে পাচ্ছি।
এই যে উডেন ফ্লোর দেখতেছেন, এই উডেন ফ্লোর পুরাতন কিন্তু একবারে ফ্রেশ, নতুনের মতন।
আচ্ছা
একটা মালের লক বা এরকম কোনো কিছু সমস্যা নেই, এটা একবারে ফ্রেশ মাল।
আচ্ছা, ছয়শো ফিট,
এটা আছে আপনার ছয়শো ফিট। হ্যাঁ, এটা আছে আপনার আটশো ফিট।
আটশো ফিট।
এই যে এটা আছে আটশো ফিট, একবারে মাল ফ্রেশ মাল, যে কেউ কইবই না যে ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা, এইটা আটশো ফিট। আচ্ছা, এই যে এটা
এটা আছে আপনার চারশো ফিট, চারশো।
চারশো ফিট। এগুলো প্রাইসটা কত করে রাখতেছেন?
এটা প্রাইস পড়বো আপনার মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা স্কোয়ার।
পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এই যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এটি আপনার এ গ্রেড মাল, এটা পড়বো আপনার অষ্টআশি টাকা।
অষ্টআশি। এই যে এটা
হ্যাঁ, এটা পড়বো আপনার নব্বই টাকা স্কোয়ার ফুট, মেরিল এক কালারের মাল।
নব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি, এটা কি রাস্টিক স্টোন পাথর বাইরের জন্য মনে হয় না?
এটা আপনার লাস্টিকে স্টোন পাথর, হ্যাঁ বাইরের জালের লাগে, এটা বাইরের মাল।
কত করে রাখবেন এটা?
এটা পড়বো আপনার দেড়শো টাকা স্কোয়ার ফিট।
দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, ওয়ালটা কত রাখবেন এটা?
এই ওয়াল পড়বো ষাট টাকা, স্টার এ গ্রেড মাল।
ষাট টাকা। এই যে এটা
এটা আপনার বত্রিশ টাকা, ওইটাও বত্রিশ টাকা, এটাও বত্রিশ Square feet.
বত্রিশ টাকা, বত্রিশ। এই যে এটা বত্রিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, বত্রিশ টাকা। এটা কত করে পড়বে?
এটা পড়বো আপনার আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আট পিস, ঠিক আছে।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, আট বিশ। আচ্ছা, এরপরে কি টাইপের কালেকশন আছে?
কালেকশন আছে। এরপরে এই যে মোজাইক আছে আমার কাছে, একেবারে বারো বারো মোজাইক, একবার ফ্রেশ মোজাইক।
মোজাইক। আচ্ছা, এটা কত পিস আছে আপনার কাছে?
এটা পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে, পাঁচ হাজার পিস, বারো বারো তো পাঁচ হাজার পিস, পাঁচ হাজার।
পাঁচ হাজার স্কোয়ার ফিট আছে। আচ্ছা, কত করে রাখবেন এটা?
এটা আপনি বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা পিস।
বিয়াল্লিশ টাকা পিস পড়বে। আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ টাকা পিস পড়বে মোজাইক মানে।
হ্যাঁ, মোজাইক।
আচ্ছা, এই যে এই পাশে টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, অনেক টাইলস সাজায় রাখছেন।
এরপর
আচ্ছা, এই আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, এটা এটা
হ্যাঁ, এই একটা মাল, এই যে এ গ্রেড মাল স্টারের, এটাতে আপনার পুরো হান্ড্রেড পার্সেন্ট কোনো অফার লোন নেই, রেগুলার মাল, রেগুলার আপনার মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হ্যাঁ রেগুলার আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে নিচে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর ফাইবারের মধ্যে,
হ্যাঁ, এটা অনেক সুন্দর ফাইবার, এ গ্রেড মাল, সব এ গ্রেড এনো, একটা মালও বি গ্রেড নাই, সব এ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট মাল।
এ গ্রেড, এই সব এ গ্রেড মাল। আর এ গ্রেড মাল কত করে পড়বে?
এটা এই আশি টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেড মাল পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আশি টাকা। এরপর যদি আপনি যে কোনো জায়গায় নেন বাংলাদেশে তিন হাজার স্কোয়ার ফিট নিলে আমরা কোম্পানি গাড়ি গিয়ে পৌঁছে দিয়ে দেবো।
তিন হাজার স্কোয়ার ফিট নিলে কোম্পানির গাড়ি নিয়ে পৌঁছায় দিবে।
হ্যাঁ, পৌঁছাই দিয়ে দেবো থানা।
আচ্ছা, এই যে অফ হোয়াইটের মধ্যে একটা মাল দেখতে পাচ্ছি,
এটা অফ হোয়াইট, এটা হোয়াইটের, হ্যাঁ, এটা পড়বো মাত্র বাষট্টি টাকা।
কোথায়? এটা বাষট্টি টাকা,
এটা ধামাকা অফার আছে, মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা ও আছে চব্বিশ চব্বিশ সাইজ।
ও চব্বিশ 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 অফ হোয়াইট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর,
এই একটা আছে শেলটেকের মাল, এরকম এই দেন কি সুন্দর ফাইবার মার্বেল শেডের, এটা মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, এই গ্রেড মাল।
হ্যাঁ, এ গ্রেড মাল, এ গ্রেড মাল মাত্র আশি টাকা।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে এই যে আরো আছে নিচে, যে একটা পরে একটা দেখাইতাছি খালি। এই যে একটা আছে, এই যে এটাও এ গ্রেড মাল। এই যে কার্টুন দেখছেন না সব, এটি এ গ্রেডের।
এই গ্রেড।
এরপর গোডাউনে তো আছে সব বিল মাল আছে, নো স্টক।
আচ্ছা, এটা হচ্ছে এ গ্রেড।
এইসব। হ্যাঁ,
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এই একটা এই যে এটা স্টার এ গ্রেড মাল, রেগুলার মাল দেন, এটা গ্লেজটা কত হাই গ্লেজ মালের।
গ্লেজটা তো সেই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হাই গ্লেজ, এটি ছবি দেওয়া যায় একেবারে।
আচ্ছা, এটা এটাও আশি টাকা।
এই একটা মাল আপনার আশি টাকা।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
এই একটা, এটাও আপনার আশি টাকা স্কোয়ার ফিট, এটা এ গ্রেড মাল, আশি টাকা।
আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা স্কোয়ার ফিট।
হুম, এই যে
এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
এই যে একটা, এটাও আশি টাকা। দেখছেন কত কানেকশন, এই কালেকশনের অনেক না, অনেক কানেকশন আছে, সব এ গ্রেডের মাল, কোনো বি গ্রেড নাই।
মানে কালেকশনের অভাব নাই, এই গ্রেডের মাল, এটা আশি টাকা পড়বে।
আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলো মাল দেখতে পাচ্ছি, এই যে ষোলো ষোলো গুলো কেমন প্রাইস থাকবে?
হ্যাঁ, ষোলো ষোলো একটা আছে, এটা পড়বো আপনার আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা। আচ্ছা, আটচল্লিশ টাকা। এই যে একটা দেখতে পাচ্ছি, এটা এটা আটচল্লিশ, এটা
এটাও আটচল্লিশ। জি, এটা এটা পড়বো আপনার চুয়ান্ন টাকা।
এটা চুয়ান্ন টাকা। আচ্ছা, এটা
এটি পড়বো আপনার ষাট টাকা করে।
এটা ষাট টাকা।
হ্যাঁ, এটি ষাট টাকা, এটাও ষাট।
এই যে বাঁশ ফাইবারের মধ্যে এটা কাঠ কাঠ ফাইবার।
হ্যাঁ, বাঁশ ফাইবার।
আচ্ছা, এই যে একটা সুন্দর, এটা ম্যাট মনে হয় না, ম্যাট ফিনিশিং কত রাখবে এটা?
হ্যাঁ, এটা ম্যাট, এটি সব ম্যাট ফিনিশিং। এটা আপনার ষাট টাকা করে স্কোয়ার ফিট।
এটা ষাট টাকা। এই যে এটা,
এটাও এটাও আপনি সব ষাট টাকা, ষাট টাকা।
এটা সব ষাট টাকা। আচ্ছা, ষাট ষাট টাকা। ভাই বলছিলেন যে মার্বেলের কালেকশন আছে, আর বারবার পুরান, এটা কত?
এর হ্যাঁ, এই বারো বারো পুরান আছে কেউ, এটা পড়বো পঁয়ত্রিশ টাকা।
এটা পঁয়ত্রিশ।
এইটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
ব্ল্যাকটা এটাও পঁয়ত্রিশ,
হ্যাঁ, তিনটা কানেকশন আছে, বারো বারো পুরান, কেউ নি।
মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ, সব পাথর বডি, মোজাইক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আপনার আছে মার্বেল দেখতে পাচ্ছি, এই যে মার্বেল গুলো কত রাখবেন?
হুম,
এই যে এগুলা।
এগুলো আপনার ইয়া যেটি ভ্যারাইটি বারো বারো সাইজ, ওইটি আপনার একমাত্র একশো বিশ টাকা। আর
আচ্ছা, এই যে এই সাইজ, এইটা কত রাখবেন?
এটা আপনার বারো চব্বিশ, এটা কত?
বারো চব্বিশটা কত রাখবেন?
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো বিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর আর এই একটা সাইজ আছে দেন বারো আঠারো সাইজ, এটা বারো আঠারো সাইজ, এটা পড়বো আপনার দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এইটা এটা এটা কত রাখবেন? দুইশো দশ টাকা।
হ্যাঁ, আসলে অবশ্যই কিছু কম রাখবো।
আসলে কম আছে না?
আর এটা মাল আছে অনেক, এটা পঁচিশশো ফিট মাল আছে, পঁচিশ।
পঁচিশ স্কোয়ার ফিট। এই যে একটা মাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা সব এক, যদি কেউ লাগে দেন, এটি মার্বেলের ছোট করে কাটলে আর কি ফাইবার আলাদা দেয়। এই একটা দেন, এটি সব একই ফাইবার।
শখ একই ফাইবার না?
হ্যাঁ, এটা আপনার পঁচিশশো ফিট স্কোয়ার ফিট মাল আছে।
পঁচিশশো স্কোয়ার ফিট দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, বারো আঠারো এই সাইজ একই সাইজের সব সাইজ দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
কত রাখবেন এগুলো? দুইশো বিশ টাকা করে, দুইশো দশ টাকা।
এরপর যে ভিডিও দেখে আয় কিছু কম রাখবো না সব।
আচ্ছা, এই যে হচ্ছে মার্বেল, এগুলো হচ্ছে সব মার্বেল কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে এই একটা মার্বেল না, এগুলো সব মার্বেল।
হ্যাঁ হ্যাঁ, এটি সবই সব মার্বেল।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা গ্রানাইট।
এটা গ্রানাইট, এটা আপনার ইয়া সাড়ে চারশো টাকা।
গ্রানাইটটা কত রাখবেন? সাড়ে চারশো টাকা গ্রানাইট, এটা হচ্ছে সাড়ে চারশো।
জি,
আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কি?
এর হ্যাঁ, ওইটা ওইটা আর্টিফিশিয়াল গ্রানাইট।
এটা আর্টিফিশিয়াল মার্বেল না? এই গ্রানাইট না? এটা কত? এটা
এটা পড়বো আপনার একশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা একশো আশি টাকা।
জি,
আচ্ছা, এই যে এটা, এই যে এগুলা
হ্যাঁ, এটা মার্বেল, এটা আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা স্কোয়ার ফিট।
জি, ছোট এই যে এদিকে দেন, এই যে ছোট গ্রানাইট আছে ব্লু পাল।
আর ছোট ছোট এগুলা ব্ল্যাকের মধ্যে, এগুলা ব্লু পাল না,
হ্যাঁ, ব্লু পাল গ্রানাইট, এটা পড়বো আপনার পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো আশি টাকা স্কোয়ার ফিট।
এটা মার্কেটের আঠারোশো টাকা স্কোয়ার ফিট,
আঠারোশো টাকার মাল পড়বে পাঁচশো আশি টাকা, আশি টাকা।
পাঁচশো আশি টাকা মাত্র। এও এটা অনেক মাল আছে, এই যে এটা আছে আপনার তিনশো আশি ফিট আছে, আশি স্কোয়ার ফিট আছে।
কত স্কোয়ার ফিট আছে এটা? তিনশো আশি স্কোয়ার ফিট আছে।
এটা হচ্ছে কি আপনার এ তেইশ বাই চুয়ান্ন, মানে সাড়ে সাড়ে চার ফিট।
তেইশ তেইশ বাই চুয়ান্ন। আচ্ছা, এই যে ছোট ছোট কিছু মাল দেখতে পাচ্ছি, আট বারো।
ছোট ছোট এটা আট বারো, আট বারো গ্রানাইট মার্বেল ভ্যারাইটিস কালার আছে, বারো বারো আছে, এটি মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা, এই যে এই হোয়াইটটা,
জি, হোয়াইটটা এটা টেবিলের মাল, এটা আপনার সাত ফিট বাই চার ফিট, এটা পড়বো আপনার চারশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা সাত ফিটের কত এটা? চারশো আশি। এই যে এই ব্ল্যাকটা কত পড়বে এটা? এটা কি সিঁড়ি রাইজার?
এটা সিঁড়ির রাইজার বলতে এটা পাতলাটা, এটা পাতলা, এটা ইয়া ব্লু পাল, এটা পাতলাটা।
আচ্ছা, পাতলা। আচ্ছা,
আর এই যে দেন মোটাটা আছে, হ্যাঁ আড়াই ফিট বাই সাত ফিট, আড়াই ফিট সাত ফিট গ্রানাইট জেড ব্ল্যাক।
এই যে এটা, এটা কত করে রাখবেন? আড়াই ফিট সাত ফিট।
হ্যাঁ, এটা পড়বো পাঁচশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে আপনার, আচ্ছা, এই যে সবুজ কালারের একটা দেখতে পাচ্ছি, মানে কিচেন স্ল্যাব রেডি করা আছে না?
হ্যাঁ, এই রেডি করা আছে। এই সবুজ কালারের মাল আছে আরো, সবুজ কালার পড়বো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি কিচেনের স্ল্যাবের গ্লাক্সি, কত রাখবেন এটা?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাক্সিটা গ্রানাইট, এটা সাড়ে চারশো টাকা।
এটা সাড়ে চারশো টাকা।
জি, এরপরে এই যে দেন সিঁড়ির মাল আছে মার্বেলের, হ্যাঁ এটা আপনার মাত্র দুইশো ষাট টাকা করে।
আচ্ছা, এই পাশে আপনার আপনার এই যে এই পাশে মার্বেলের সিঁড়ির মাল আছে না? দুইশো ষাট টাকা করে।
জি, এই যে এটি আছে দুইশো ষাট টাকা করে, দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট মাল।
আচ্ছা, এই একটা দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা। আচ্ছা, এই যে বড় বড় সাইজ, আচ্ছা এগুলো কত করে?
এই যে আনো আছে বড় বড়, এটা পড়বো আপনার ইয়া দুইশো আশি টাকা করে, দুইশো আশি।
দুইশো আশি টাকা করে। আচ্ছা, এই সব মালামালগুলো নিতে হলে ভাই কোথায় আসতে হবে?
এটা এইসব মালামাল নিতে গেলে ইয়া বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট, আয়েশা এন্টারপ্রাইজ। ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সকল টাইলস গুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।